আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা সুদের ভয়াবহ পরিণতি, সুদ ও ঘুষ সম্পর্কে কুরআন হাদিস কি বলে তা নিয়ে আলোচনা করব। যে ঋণ ঋণদাতার জন্য কোনো ধরনের মুনাফা বয়ে আনে সেটাই রিবা বা সুদ। ইসলামে সব ধরনের সুদই হারাম। ইন্টারেস্ট, মুনাফা, লাভ, ফিন্যান্সিয়াল চার্জ অথবা সুদ, যে নামেই তাকে ডাকা হোক, চাই তা মহাজনী সুদ হোক বা বাণিজ্যিক সুদ, চাই তা সরল সুদ হোক বা চক্রবৃদ্ধি সুদ কিংবা ব্যাংকিং সুদ হোক, কম হোক বা বেশি হোক। ইরশাদ হয়েছে, আল্লাহ ক্রয়বিক্রয় হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। সূরা বাকারা। পবিত্র কোরআনে বহু ধরনের গুনাহর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে। সেসবের জন্য কঠোর শাস্তি ও ভীতি প্রদর্শন করা হয়েছে। কিন্তু সুদের ক্ষেত্রে যত কঠোর ভাষা প্রয়োগ করা হয়েছে, অন্য কোনো গুনাহর ব্যাপারে এমনটি করা হয়নি। সুদ সাতটি ধ্বংসাত্মক কাজের একটি। দুনিয়াতে যে সাতটি ধ্বংসাত্মক মহাপাপ আছে তন্মধ্যে অন্যতম হল সুদ। রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাতটি ধ্বংসাত্মক কাজ থেকে বিরত থাকো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, সেই সাতটি ধ্বংসাত্মক কাজ কি? তিনি বলেন, আল্লাহর সঙ্গে শরিক করা, জাদু করা, অন্যায়ভাবে মানুষ হত্যা করা, যা আল্লাহ নিষেধ করেছেন, সুদ খাওয়া, এতিমের সম্পদ আত্মসাৎ করা, জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া, সতী মুমিন নারীদের অপবাদ দেওয়া। বুখারী হাদিস 2766। সুদ সংশ্লিষ্ট সবাই অভিশপ্ত। সুদের সঙ্গে জড়িত সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। বর্ণিত হয়েছে, যে সুদ খায়, যে সুদ খাওয়ায়, যে সাক্ষী থাকে এবং যে ব্যক্তি সুদের হিসাব নিকাশ বা সুদের চুক্তিপত্র ইত্যাদি লিখে দেয়, সবার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। সুদের অর্থে কোনো বরকত নেই। সুদের মাধ্যমে যত অর্থই উপার্জন করুক তা নিক শেষ হয়ে যাবে, তাতে কোনো বরকত নেই। ইরশাদ হয়েছে, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দানকে বর্ধিত করেন। আল্লাহ কোনো অকৃতজ্ঞ পাপীকে ভালোবাসেন না। সূরা রুমের ৩৯ নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, যে সুদ তোমরা দিয়ে থাকো, যেন মানুষের সম্পদের সঙ্গে মিশে তা বেড়ে যায়, আল্লাহর কাছে তা বাড়ে না। সুদখোর আল্লাহ ও রাসূলের সঙ্গে যুদ্ধে লিপ্ত। সুদখোর স্বয়ং আল্লাহ ও রাসূলের সঙ্গে যুদ্ধে লিপ্ত রয়েছে। ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যা বকেয়া আছে তা ছেড়ে দাও, যদি তোমরা মুমিন হও। যদি তোমরা না করো, সুদের বকেয়া না ছাড়ো, সুদের কারবার অব্যাহত রাখো, তবে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। সুদখোর ব্যভিচারকারীর সমতুল্য। ব্যভিচার সবার কাছে নিন্দনীয়। বিবাহিত নারী পুরুষের ব্যভিচার বেশি নিন্দনীয়। প্রতিবেশীর সঙ্গে ব্যভিচার আরও বেশি জঘন্য। আর স্বীয় মায়ের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়া কি পরিমাণ জঘন্য হতে পারে? সুদখোর সম্পর্কে বলা হয়েছে, সে তার মায়ের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়ার সমান অপরাধে জড়িত। বর্ণিত আছে, সুদ ৭০ প্রকার পাপের সমষ্টি। তার মাঝে সবচেয়ে নিম্নতম হল আপন মায়ের সঙ্গে ব্যভিচার করার সমতুল্য। মুসান্নাফে আব্দুর রাজ্জাক।
সুদ থেকে অর্জিত এক দিরহাম পরিমাণ অর্থ, প্রায় ৩০০ টাকা, ইসলামের দৃষ্টিতে ৩৬ বার ব্যভিচার করা অপেক্ষা গুরুতর অপরাধ। মুসনাদে আহমাদ হাদিস। আল্লাহ তালা সুদখোরকে শয়তানে ধরা ব্যক্তির সাথে তুলনা করেছেন। আর তা এ কারণেই যে তারা সুদকে লাভ বলে জ্ঞান করে, অথচ ব্যাপারটি একেবারেই তার উল্টো। চক্রবৃদ্ধিহারে সুদ খেতে স্বতন্ত্রভাবে নিষেধের কারণ। সূরা আলে ইমরানের ১৩০ নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমরা চক্রবৃদ্ধিহারে সুদ খেও না এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। এ আয়াতে চক্রবৃদ্ধিহারে সুদ খেতে স্বতন্ত্রভাবে নিষেধ করার কারণ হল, কোরআন নাজিল হওয়ার সময় আরবে চক্রবৃদ্ধিহারে সুদ খাওয়ার প্রথা ছিল। তাই তা দূর করার জন্য স্বতন্ত্রভাবে চক্রবৃদ্ধিহারে সুদ খেতে নিষেধ করা হয়েছে। তার মানে এ নয় যে চক্রবৃদ্ধিহারে না হলে সুদ খাওয়া হালাল হয়ে যাবে, কারণ অন্যান্য আয়াতে তো যে কোনো রকমের সুদ খাওয়াকে হারাম করা হয়েছে। ইবাদত কবুলের পূর্বশর্ত। যে কোনো ইবাদত মহান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার পূর্বশর্ত হল হালাল পন্থায় উপার্জিত সম্পদ থেকে আহার করা। ইরশাদ হয়েছে, হে রাসূলরা, তোমরা পবিত্র বস্তু থেকে আহার করো এবং সৎকর্ম করো। সূরা মুমিনুন আয়াত ৫-১। হারাম পন্থায় উপার্জিত সম্পদ থেকে আহার করে ইবাদত করলে তা কবুল হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৈধ জীবিকার ইবাদত ছাড়া কোনো ধরনের ইবাদত আল্লাহর নিকট গিয়ে পৌঁছে না। সুদখোরের বরজখী জীবনের শাস্তি। সুদখোরকে মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত বরজখী জীবনে আজাব দেওয়া হবে। তার আজাব হবে, তাকে এমন নদীতে সাঁতার কাটতে হবে যার পানি হবে রক্তের মতো লাল এবং তাতে তার উপর পাথর নিক্ষেপ করা হতে থাকবে। সুদখোরের পেট সাপে পরিপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রাতে আমি এমন কিছু লোক দেখতে পেলাম যাদের পেটগুলো বিশাল ঘরের মতো সামনের দিকে বের হয়ে আছে। তা ছিল অসংখ্য সাপে পরিপূর্ণ, যেগুলো পেটের বাইরে থেকে দেখা যাচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম, হে জিব্রাইল, এরা কারা? তিনি জবাবে বলেন, এরা সুদখোরের দল। মুসনাদে আহমাদ হাদিস ৮৬৪০। সুদখোর কিয়ামতের দিন যে অবস্থায় উঠবে। কিয়ামতের দিন সুদখোর পাগলের মতো উঠবে। ইরশাদ হয়েছে, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন সেই ব্যক্তির মতো দাঁড়াবে যাকে শয়তান স্পর্শ করে পাগল করে। এটা এজন্য যে তারা বলে, ক্রয়বিক্রয় তো সুদের মতোই। সূরা বাকারা আয়াত ২৭৫। মহান আল্লাহ সবাইকে সুদ থেকে হেফাজত করুন। আমিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিও দেখে একটু হলেও ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে তাহলেই আমাদের ভিডিও বানানো সার্থক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।